নমস্কার, আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। তোমাদের বেঁচে থাকার রসদ আমি তোমাদের হাতে তুলে দিই। আমার যে সমস্ত দর্শক বন্ধু আমার ভিডিও দেখে, আজকের ভিডিও হচ্ছে two in one. Two in one মানে অর্থাৎ তুমি তোমার ভালোবাসার মানুষের কাছ থেকে বঞ্চিত, তোমার দাম্পত্য জীবনে অশান্তি, তোমার পারিবারিক জীবনে সমস্যা, তার সাথে সাথে তুমি প্রচণ্ড পরিমাণে শত্রুতায় জর্জরিত। তোমার বাড়ির লোক, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অকারণে তোমার সাথে ঝামেলা করছে, অশান্তি করছে, শত্রুতা করছে। তুমি সুখে আছো, সেটাকে সহ্য করতে পারছে না। যে কেউ হয়ে যাবে আপনার বশে, শুধুমাত্র মুখে রেখে বলে দিন তার নাম। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি jyotishi dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, যে কেউ আজকের টোটকা, আজকের যে পদ্ধতি, আজকের যে কৌশল অত্যন্ত শক্তিশালী। দর্শক বন্ধু, ক্রিয়াটা অত্যন্ত ছোট হতে পারে, সহজ সরল উপায় হতে পারে, কিন্তু এর প্রভাব, এর যে ক্রিয়া গুণ, এবং আমি কয়েকটা দ্রব্য বলবো যে তার দ্রব্য গুণ আপনার জীবনকে সুন্দর থেকে সুন্দরতর করে তুলবে, আপনার জীবনে মিরাকেল ঘটে যাবে। যে ভালোবাসার জন্য, যে শত্রুতার জন্য আপনার রাত্রিতে ঘুম চলে যায়, আপনি প্রত্যেকটা মুহূর্তে টেনশনে সময় কাটান, দিন কাটান, রাত কাটান। আমি প্রথমেই বলে গেছি আজকের ভিডিও হচ্ছে টু ইন ওয়ান। একটা ভিডিও, একটা প্রয়োগ পদ্ধতি, একটা কৌশল, দুটো রেজাল্ট পাবেন। ভালোবাসার মানুষকে ফিরে পাবেন, তার সাথে সাথে দাম্পত্য জীবনের সুখ, এবং তার সাথে সাথে শত্রু শুধু আপনাকে নয়, আপনার ছায়াকে দেখলে ভয় পাবে।
কি করতে হবে? প্রথমত বলি, একটা মাটির প্রদীপ আপনাকে মঙ্গলবার দিন যে কোনো দশকর্মার দোকান থেকে এক দামে একটা মাটির প্রদীপ কিনে আনবেন। তার সাথে সাথে অবশ্যই কি করবেন, ছোট্ট একটা ঘিয়ের শিশি কিনে আনবেন এবং তার সাথে সাথে প্রদীপের সলতে, সেই সলতেটা কিন্তু কাপড়ের টুকরো দিয়ে যে সলতে হয় দশকর্মার দোকানে পাওয়া যায়, সেই সলতে কিনে আনবেন। যদি আপনার বাড়িতে ঠাকুর দেবতার পুজোর জন্য ভালো ঘি থেকে থাকে কেনার দরকার নেই, সলতে থাকলে কেনার দরকার নেই। এর সাথে সাথে আপনার বাড়িতে যদি নতুন মাটির প্রদীপ থেকে থাকে কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন না। যে কোনো মঙ্গলবার দিন আপনাকে কি করতে হবে, যে কোনো সময়ে গিয়ে এক দামে একটা মাটির প্রদীপ কিনে আনতে হবে। তার সাথে সাথে আরও দুটো জিনিস কিনতে হবে, বা আপনার বাড়িতে যদি থেকে থাকে সেটাকেও আপনি ব্যবহার করতে পারবেন, এমন যদি আপনি রান্নার কাজে ব্যবহার করে থাকেন সেইখান থেকেও আপনি নিতে পারবেন। সেটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে একটি ফুলযুক্ত লবঙ্গ এবং একটি সবুজ রঙের ছোট এলাচ। এই দ্রব্যগুলোকে সংগ্রহ করে রেখে দিন। মঙ্গলবার দিন রাত্রেবেলায় আপনি যখন শুতে যাচ্ছেন, আপনার খাওয়া দাওয়া, কাজ কর্ম, এমনকি প্রাত্যহিক যে কাজকর্ম করেন সেই সমস্ত ক্রিয়াকর্ম, প্রাকৃতিক কর্ম কমপ্লিট। রাত্রেবেলায় শুতে যাওয়ার সময় যে কোনো জায়গায় বসে হোক দাঁড়িয়ে হোক, প্রদীপের মধ্যে আপনি ঘি একটু ঢেলে দিলেন, প্রদীপের সলতে দিয়ে দিলেন, তার মধ্যে একটা ফুলযুক্ত লবঙ্গ বলেছি, লবঙ্গ দিয়ে দিলেন এবং একটা ছোট্ট এলাচ দিয়ে দিলেন। ওইভাবে ওই প্রদীপটাকে আপনি বাড়ির যে কোনো জায়গায় রেখে দিন, অবশ্যই পরিষ্কার এবং শুদ্ধ জায়গা হতে হবে। যে কোনো জায়গায় রেখে দিয়ে আপনি রাত্রেবেলায় ঘুমিয়ে পড়ুন। আবারও বলছি, মঙ্গলবার দিনই প্রদীপটা কিনবেন এবং মঙ্গলবার দিন রাত্রেবেলায় এই ক্রিয়াটা করে আপনি ঘুমিয়ে পড়বেন। প্রদীপে কিচ্ছু চাপা দেবার প্রয়োজন নেই। বুধবার দিন সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে যদি আপনার বাড়িতে কোনো ঠাকুর ঘর থেকে থাকে তাহলে সেই ঠাকুর ঘরেও করতে পারেন বা বাড়ির কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় করতে পারেন। মুখটা হবে অবশ্যই পূর্ব অথবা উত্তর দিক। পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসবেন, প্রদীপটাকে রাখবেন, রেখে তার সাথে সাথে আরও একটা জিনিস আপনি নিয়ে রাখবেন, নতুন একটা দেশলাই বক্স, ম্যাচিস বক্স একটা দেশলাই বাক্স আপনি সংগ্রহ করে রাখলেন। প্রদীপের মধ্যে প্রদীপের মুখটাকে কোন দিকে রাখছেন? পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে রাখলেন, অর্থাৎ যে দিকটা সলতে তার থাকে সেই দিকটাকে পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে রাখলেন। আসন বিছিয়ে আপনি বসে আছেন। প্রদীপের মধ্যে একটা ফুলযুক্ত লবঙ্গ এবং একটা এলাচ রাখার কথা বলা হয়েছে। ওই একটি এলাচ, ছোট এলাচ এবং একটি ফুলযুক্ত লবঙ্গ, ওই দুটোকে কি করবেন? ওই প্রদীপ থেকে তুলে হয় প্রথমে এলাচটাকে তুললেন, ডান হাতে করে তুলে নিয়ে মুখের মধ্যে দিয়ে দিন, তারপর লবঙ্গটাকে তুলে নিয়ে মুখের মধ্যে দিয়ে দিন। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতে করে তুলবেন। প্রথমে এলাচ তুলতে পারেন, পরে লবঙ্গ তুলতে পারেন, বা আপনি প্রথমে লবঙ্গ তুলতে পারেন, পরে এলাচ তুলতে পারেন, আপনার যেটা খুশি। মুখের মধ্যে এলাচ এবং লবঙ্গটাকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর তারপর কি করবেন? প্রদীপের সলতেতে দেশলাই কাঠি দিয়ে আগুন জ্বালিয়ে দেবেন। আগুনটা জ্বালিয়ে দিয়ে স্ক্রিনে একটা মন্ত্র এক্ষুনি দেখাবে, ওই মন্ত্রটা আপনি তিনবার বলবেন। যদি আপনি মুখস্থ করে নিতে না পারেন, কোনো কাগজেও আপনি লিখে নিতে পারেন, না হলে আপনি মোবাইলে স্ক্রিনশট মেরে রেখে দিন। স্ক্রিনশট মেরে রেখে দিয়ে পরে একটা কাগজে লিখে নিন, সেইটাকে দেখে দেখে আপনি বলবেন। কতবার বলবেন? মুখের মধ্যে লবঙ্গ, প্রদীপ জ্বলছে, প্রদীপকে দেশলাই কাঠি দিয়ে ধরিয়ে দিয়েছেন, মুখের মধ্যে লবঙ্গটা আছে, এলাচটা আছে, লবঙ্গ এবং এলাচটাকে চিবোতে চিবোতে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাবে তিনবার উচ্চারণ করবেন। তিনবার উচ্চারণ করার সময় কি করবেন? যারা আমার পুরনো ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার তারা প্রত্যেকে জানে, যারা আমার ভিডিওটায় নতুন দেখছে, প্রথম দেখছে চ্যানেলটাকে, তাদের উদ্দেশ্যে বলা, তুমি যাকে বশ করতে চাইছো, তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, কোনো রিলেটিভ, সন্তান, পাড়া প্রতিবেশী, অফিসের কর্মচারী, অফিসের বস, সরকারি অফিসের কোনো বস, তোমার প্রতিবেশী, যা ননদ, শ্বশুর, ভাসুর, পিসি, মাসি, যাকে যাকে যে তোমাকে দেখতে পাচ্ছে না, শত্রুতায় বিনা কারণে তোমার সঙ্গে শত্রুতা করছে বা তোমাকে ভালোবাসার ক্ষেত্রে বঞ্চিত করে রেখে দিয়েছে, তার মুখটা ভালো করে স্মরণ করবে। তিনবার উচ্চারণ করা হয়ে গেলে ওই প্রদীপ যেমন জ্বলছে জ্বলবে, বাড়ির যে কোনো ঠাকুরের জায়গায় রেখে দিতে পারো, বা বাড়ির প্রদীপটা নিভে যাওয়ার পর তুমি বাড়ির যে কোনো জায়গায় প্রদীপটাকে রেখে দিতে পারো। ওই প্রদীপটাকে তুমি আইদার বুধবারের পর যে কোনো দিন বাড়ির বাইরে কোনো জলে তুমি ফেলে দিয়ে আসতে পারো, অথবা তুমি ওই প্রদীপটাকে বাড়িতে তোমার যে ঠাকুর দেবতার পুজো হয় সে কাজেও তুমি ব্যবহার করতে পারবে। যেটা ঘি অতিরিক্ত হবে যে কোনো কাজে ব্যবহার করতে পারবে, অসুবিধে কিছু নেই। তিনবার এই মন্ত্র উচ্চারণ করার পর মুখে এলাচ এবং লবঙ্গটা আছে, চিবোতে চিবোতে পস্কারের মুখ স্মরণ করতে করতে তিনবার বলবে। বলা হয়ে গেলে ওই এলাচ এবং লবঙ্গটাকে চিবিয়ে পুরোটা খেয়ে নেবে। তারপর তুমি তোমার নিত্যনৈতিক যা কাজকর্ম থাকে সেটা তুমি করতে পারবে। এইখানে একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যে যদি এই টোটকাটা শত্রুকে জব্দ করার জন্য, বধ করার জন্য, নাশ করার জন্য, তার চোদ্দ পুরুষের নামটা ভুলিয়ে দেওয়ার জন্য প্রয়োগ করে থাকো, তাহলে যখন তোমরা এই মন্ত্রটা তিনবার উচ্চারণ করবে তখন তোমরা অবশ্যই সেই শত্রু বা শত্রুদের মুখটাকে স্মরণ করবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম পূর্ব কপি মুখায় পচ্চ মুখ হনুমতে টং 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 ঠং ঠং সকল শত্রু সংহারণায় স্বাহা। এই মন্ত্রটা তিনবার উচ্চারণ করবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারো কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে ফেসবুকে এবং ইনস্টাতে অবশ্যই Jyotish Guru Dronacharya and at the rate Jyotish Guru Dronacharya এই নামে সার্চ করে ফলো করবে, মেসেজ করো, আস্তে আস্তে প্রত্যেকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা এবং বাবা গুরুদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখুক না কেন, আমার প্রত্যেকটি ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার, ভক্ত, শিষ্য প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।